ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব অস্ট্রেলিয়াতে পড়তে যেতে স্পন্সরের অ্যাটলিস্ট 50 টু 60 লাখ টাকা ফান্ডস হিসেবে দেখাইতে হয়। এই ফান্ডসটা আপনারা কিভাবে শো করতে পারেন অথবা এই টাকাটা কিভাবে ম্যানেজ করতে পারেন, এইটা নিয়ে নানা ধরনের কনফিউশন কিংবা ভীতি যে অনেক টাকা হয়তোবা যদি ব্যাংক থেকে লোন নিই তাহলে ইন্টারেস্ট দিয়ে দেওয়া লাগতে পারে কিংবা এই টাকা আমি কিভাবে ম্যানেজ করব। এই ধরনের কনফিউশন ক্লিয়ার করার জন্যই এই ভিডিওটা বেসিক্যালি তৈরি করা। সো পুরা ভিডিওটা দেখলে আশা করি আপনাদের এই টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং এটা যে কত ইজি একটা প্রসেস সেটা সম্পর্কেও আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। So don't skip the video, please watch the full video. I think you will be clear. আমি কয়েকটা ওয়ে বলবো, তার মধ্যে ফার্স্ট ওয়ে হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি এই টাকাটা থেকে থাকে তাহলে সেখান থেকে রাখতে পারেন, অথবা আপনার ফ্যামিলি এবং রিলেটিভস সবার থেকে যদি কিছু কিছু করে টাকা নিয়ে 50 টু 60 লাখ টাকা যদি ফুলফিল করতে পারেন কিংবা এর যদি কিছু কমও হয় তাহলে এই টাকাটাও ব্যাংকে রাখতে পারেন। বাদ বাকি কিছু টাকা হয়তো বা শর্ট পড়বে 50 to 60 lakh fulfil হইতে, ওই টাকাটা আপনার ব্যাংক থেকে লোন নিতে পারেন। সেকেন্ডলি আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে bank loan. Most of the student আমরা দেখি যে ব্যাংক লোন তারা নিয়ে থাকে তাদের সাপোর্টিং ফান্ডস হিসেবে দেখানোর জন্য। তো এই ফান্ডসটা আপনারা কীভাবে নিতে পারেন? আপনাদের মনে অনেকেরই কনফিউশন থাকতে পারে যে ব্যাংক থেকে 50-60 লাখ টাকা লোন নিয়ে 5 থেকে 6 মাস রাখতে এটাতে অনেক টাকা ইন্টারেস্ট দেওয়া লাগে। সো এটা একটা হিউজ কস্টিং, কোনোভাবেই আমার হয়তো বা অস্ট্রেলিয়া যাওয়ার স্বপ্নটা পূরণ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আপনাদের কিছু অ্যাডভাইস অথবা টিপস দিয়ে দিতে পারি যে এই কস্টিংটা কিভাবে মিনিমাইজ করা যেতে পারে। টিপস নাম্বার 1, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রাইভেট ব্যাংকে গেলে অস্ট্রেলিয়ার ভিসার কথা বলে আপনার স্পন্সরকে 50 to 60 lakh whatever you need, তারা আপনাকে লোন দেওয়ার জন্য এনি টাইম রেডি। এবং আপনারা লোন নেওয়ার জন্য দুটো ওয়ে এখানে ফলো করতে পারেন। এক হচ্ছে আপনার ব্যাংকটা ওপেন করতে পারেন সেভিংস অ্যাকাউন্ট অথবা এফডিআর অ্যাকাউন্ট। এখন সেভিংস অ্যাকাউন্টটাতে ইন্টারেস্ট একটু বেশি দেওয়া লাগে, ব্যাংকগুলো 7% ইন্টারেস্ট নেয়। আর এফডিআর ব্যাংক বাংলাদেশের যে কোনো প্রাইভেট ব্যাংক বর্তমান সময়ে অনলি 3 to 4% interest রেটেই তারা ব্যাংক ওপেন করে দেয়। সো যেহেতু অস্ট্রেলিয়া আপনার এফডিআর ব্যাংক অ্যাকসেপ্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার তো সেভিংস অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নাই বেশি ইন্টারেস্ট দিয়ে। সো এফডিআর অ্যাকাউন্ট অনলি 3% ইন্টারেস্টে যদি আপনি 50 থেকে 60 লাখ টাকাও রাখেন, আমরা সাধারণত ব্যাংক ম্যাচুরিটি 6 মান্থের কথা যদিও বলি, বাট 4 টু 4.5 মাসের ম্যাচুরিটি হইলেই আমরা ভিসা লঞ্চ করে দিতে পারি। আর অস্ট্রেলিয়ার ভিসা লঞ্চ করা উইদিন 2 টু ম্যাক্সিমাম 3 উইকসের মধ্যেই ভিসা আউটপুট চলে আসে। সো ভিসা চলে আসলেই আপনি আপনার ব্যাংক ক্লোজ করে দিতে পারছেন। তার মানে যদি আপনি 50 লাখ টাকা অনলি 3% ইন্টারেস্টে ব্যাংক থেকে লোন নেন, তাহলে আপনার কিন্তু ম্যাক্সিমাম ১.৫ লাখ টাকার মতো ইন্টারেস্ট দেওয়া লাগতে পারে। এটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট আমি বলছি। সো বুঝতেই পারছেন, ভেরি ইজি, খুবই কম টাকায় আপনারা ব্যাংক লোন নিতে পারেন। ব্যাংক রিলেটেড যদি আর কোনো প্রকার কনফিউশন আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে কাইন্ডলি কমেন্ট করবেন। আমি আপনার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব এবং যে কোনো ধরনের কনফিউশন ক্লিয়ার করার জন্য আমি আমার বেস্ট ট্রাই করব। Thanks for watching this video. এমন টাইপের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, কী কী ধরনের কনফিউশন আপনাদের অস্ট্রেলিয়াতে পড়তে যাওয়া নিয়ে মাথার মধ্যে আসে, যে কোনো ধরনের কোশ্চেন আমাকে জাস্ট আস্ক করতে পারেন। আমি আপনার অ্যান্সার ও যে কোনো ধরনের কোয়ারিজ অ্যান্সার করার ট্রাই করব। Thank you.